বাংলাদেশ চলচ্চিত্র জগৎ মানে যে ইন্ডাস্ট্রিকে আমরা বলে থাকি ঢালিউড ইন্ডাস্ট্রি, ঢাকা থেকে ঢালিউড। এখন কথাটা হচ্ছে, এই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখনো পর্যন্ত যতগুলো বাংলা সিনেমা সবচাইতে বেশি ব্যবসা করতে পেরেছে, সবচাইতে বেশি সিনেমার সংখ্যাটা মেগাস্টার SHAKIB KHAN-এর। বন্ধুরা, আমি একটা পোস্ট পেলাম এবং এই পোস্টটা নিয়ে আলোচনা করব। Thank you জানাবো এম মাহিম ভাইকে, এত সুন্দরভাবে ব্যাপারটা আমাদের সামনে এনেছে। তোমরা বলতে পারবে এখনো পর্যন্ত বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচাইতে বেশি ব্যবসা করা বাংলা সিনেমাটার নাম কি? যদি তোমরা বলতে পারো, যদি তোমাদের জানা থাকে, তাহলে এক্ষুনি কমেন্ট সেকশনে জানাও যে এখনো পর্যন্ত সবচাইতে বেশি ব্যবসা করেছে কোন সিনেমাটা। সেই নজির বা সেই যে দাপট, সেই ইতিহাসটাও কিন্তু মেগাস্টার SHAKIB KHAN-এর হাত ধরেই। সিনেমাটার নাম হচ্ছে Borbaad, যেটা জানতে পারা যায় 85 কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছে। বন্ধুরা, শুধু Borbaad, megastar SHAKIB KHAN আরো কত রেকর্ড গড়েছেন, বক্স অফিসের রেকর্ড। আমরা 4-5টা সিনেমা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, যেগুলো যখন যখন এসেছে ঢালিউড ইন্ডাস্ট্রিকে নতুন ইতিহাসের সাক্ষী করে দিয়ে গেছে। প্রথম যে সিনেমাটার কথা বলবো সেটার নাম বেদের মেয়ে জ্যোৎস্না, যে সময় রিলিজ করেছিল 12 কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছিল বলে জানতে পারা যায়। ভাবো তোমরা, আজ থেকে কত বছর আগে 12 কোটি টাকার ব্যবসা, can you imagine? বেদের মেয়ে জ্যোৎস্না বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে একটা বিরাট স্বর্ণাক্ষরে লিখে রাখার মতন একটা সিনেমা। তার পরবর্তীতে আমরা পেলাম প্রিয়া আমার প্রিয়া, যেটা বক্স অফিস কালেকশন করলো 15 কোটি টাকা, মেগাস্টার SHAKIB KHAN নায়ক, ব্যাপক কালেকশন হলো। তার পরবর্তীতে আমরা পেলাম হচ্ছে প্রিয়তমা, 42 কোটি টাকা, সেই মেগাস্টার SHAKIB KHAN। এইবারে এই অ্যামাউন্টটা দেখো, বেদের মেয়ে জ্যোৎস্না ছিল 12 কোটি, তারপরে শুরু হলো মেগাস্টার SHAKIB KHAN-এর যাত্রা, প্রিয়া আমার প্রিয়া 15 কোটি, 15 কোটির পরেই জাম্প নিল সেটা 42 কোটি, সেটা প্রিয়তমা সিনেমাটা। তারপরেই আমরা দেখলাম তুফান, যেটা 56 কোটি টাকার ব্যবসা, যেটাও মেগাস্টার SHAKIB KHAN নায়ক। তো 42 কোটি থেকে এক জাম্পে 56 কোটি টাকা বক্স অফিস। আর তারপরে যেটা ঘটেছে সেটা ইতিহাস ভাই, 56 কোটি থেকে 85 কোটি, সিনেমাটার নাম Borbaad। তো এই যে আমরা টোটাল 5টা সিনেমা নিয়ে কথা বললাম, এই 5টার মধ্যে 4টে সিনেমার হিরোই মেগাস্টার SHAKIB KHAN। তাহলে এই মানুষটা গত 26-27 বছর ধরে যে রাজত্ব করছেন, এমনি এমনি এই বক্স অফিসগুলো হয়েছে কেন?
সাধারণ মানুষ, বাংলা সিনেপ্রেমী মানুষ, তারা সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখেছেন বলে বক্স অফিস কালেকশন হয়েছে। আর এই সিনেমা দেখার প্রবণতা কোথা থেকে আসে? যে নায়ককে লোকে সবচেয়ে বেশি পছন্দ করবে তার সিনেমায় লোকজন দেখতে যাবে বেশি। তাই এখান থেকে আবার একবার প্রমাণিত যে মেগাস্টার SHAKIB KHAN-এর যে আধিপত্য বর্তমান সময়ে আছে, এর ধারে কাছে কেউ নেই। এবং এটাও অনুমান করা হয় মেগাস্টার SHAKIB KHAN যতদিন ইন্ডাস্ট্রিতে থাকবেন এর ধারে কাছে কেউ আসতেও পারবে না, কারণ এই মানুষটার ক্রেজ এতটাই। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।